আর জি কর হাসপাতালের নিহত তরুণী পড়ুয়া চিকিৎসকের যৌনাঙ্গ থেকে একশো পঞ্চাশ গ্রাম শুক্রাণু পাওয়া গিয়েছে। ফরেন্সিক বিশেষজ্ঞদের মতে নিহত তরুণী চিকিৎসকের মৃতদেহের সঙ্গে একাধিকজন যৌন সঙ্গম করেছিল। এরই মধ্যে কতজন জীবিত অবস্থায় এবং কতজন মৃত অবস্থায় এই সঙ্গম করেছিল তা নির্দিষ্ট করে বলতে পারছে না ফরেন্সিক ডিপার্টমেন্ট। তবে পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী একাধিকজন আর জি কর হাসপাতালে মৃত অবস্থায় তরুণী চিকিৎসকের সঙ্গে যৌন খেলায় মেতে উঠেছিল। মৃতদেহের যৌনাঙ্গের মধ্যে জমে থাকা শুক্রাণু এটি প্রমাণ করে। মৃতদেহের সঙ্গে যৌনক্রিয়া এই ধরনের ঘটনা হেতাল পারেখ খুনেও ঘটতে দেখা গিয়েছিল। ওই ঘটনায় ধনঞ্জয়কে ফাঁসি দেয় আদালত। এবারে আর জি কর হাসপাতালে তরুণী পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে কলকাতা পুলিশের এক সিভিক ভলেন্টিয়ার। তবে ধৃত সঞ্জয় রায় যৌন সঙ্গম করেছেন কিনা সে ব্যাপারে প্রমাণ জোগাড় করতে জোর কদমে তদন্ত চালাচ্ছে কলকাতা পুলিশ। নিহত তরুণীর দেহ ডিএনএ টেস্ট করার পর এই নৃশংস হত্যাকাণ্ডের বিষয়ে অজানা তথ্য সামনে আসবে বলে মনে করছে কলকাতার গোয়েন্দা বিভাগের হোমিসাইড। ইতিমধ্যেই কলকাতা পুলিশের বিশেষ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা সমস্ত দিক খতিয়ে দেখছে। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের পাশাপাশি আর কারা এই জঘন্য হত্যাকাণ্ডের মধ্যে যুক্ত আছে তাও জানার চেষ্টা করছে কলকাতা পুলিশ। আর জি কর হাসপাতালের চারতলায় যেখানে মৃতদেহটি অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার হয়েছিল সেই স্পটের ওপরে জোরদার নজরদারি চালাচ্ছে গোয়েন্দারা। কারণ লালবাজারের গোয়েন্দাদের মতে এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাটি নিয়ে যেভাবে পড়ুয়া ডাক্তারদের আন্দোলন জোরদার হয়েছে, তাতে এই অপরাধের সঙ্গে যারা যুক্ত তাদের মধ্যে কেউ একবার হলেও এই স্পটে কোনো এভিডেন্স আছে কিনা তা নষ্ট করতে যেতে পারে। তাই ওই হল ঘরটিতে বিশেষভাবে নজর রাখা হচ্ছে। গোয়েন্দারা আরও নিশ্চিত হয়েছে যে এই হত্যাকাণ্ডের ঘটনায় হাসপাতালের ভেতর একাধিকজন যুক্ত রয়েছে। তারা কারা তা জানতেই গোয়েন্দারা সাদা পোশাকে ঘুরে বেড়াচ্ছেন আরজি হাসপাতালের চত্বরে। একই সঙ্গে চলছে হাসপাতালের সিকিউরিটি ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি আন্দোলনরত পড়ুয়া চিকিৎসকদের বয়ান রেকর্ডের পালা। তবে খুনির কিনারা পেতে যেমন চলছে তদন্ত, তেমনই এর পাশাপাশি নিহত তরুণী চিকিৎসকের সঙ্গে ব্যক্তিগত কারোর কোনো শত্রুতা ছিল কিনা সে বিষয়টিও তারা তার পরিবারের কাছ থেকে জানতে চাইছে গোয়েন্দারা। প্রতিশোধ নিতেই এই ধর্ষণ ও খুন নাকি পৈশাচিক অত্যাচারের মাধ্যমে বিকৃত যৌন লালসা মেটানোর অপরাধ, কোনটা সঠিক সেই উত্তর খুঁজছে লালবাজারের বিভিন্ন ডিপার্টমেন্টের গোয়েন্দারা।